সরস্বতী পুজোর সময় আমার প্রচণ্ড ঠান্ডা লাগে। ঠান্ডায় কাশিতে বুক, পিঠ, গলা সব ব্যথা হয়ে যায়। তারপর দুটো সিরাপ এনে খেলাম, এখন মোটামুটি সুস্থ আছি। সিরাপগুলো শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই আমার মনে হলো বোতলগুলো ডাস্টবিনে ফেলে দেই। যেই না আমি বোতলগুলো ডাস্টবিনে ফেলতে গেলাম, ঠিক তখনই মনে হলো বোতলগুলোকে আসলেই ফেলে দেওয়া উচিত। যেই ভাবা সেই কাজ, বসে পড়লাম রং তুলি নিয়ে আর বোতলগুলোকে নতুন রূপ দিলাম। আমাদের সম্পর্কগুলো ঠিক যতক্ষণ আমার সিরাপ প্রয়োজন ছিল আমি বোতলগুলোকে খুব যত্নে আগলে রেখেছিলাম, আর যখন আমার প্রয়োজন শেষ হলো আমি বোতলটা ডাস্টবিনে ফেলতে গেলাম।
সিরাপের বোতলের মতো।
তেমনি সম্পর্কে যতদিন আমাদের প্রয়োজন থাকে আমরা সবাইকে প্রিয়জন বানিয়ে রাখি। যখন প্রয়োজন শেষ হয়ে যায় আমরাও ঠিক তখনই অপ্রিয় হয়ে যাই। প্রয়োজনে প্রিয়জন হয়ে থাকার চেয়ে অপ্রিয় হয়ে থাকাটা অনেক শ্রেয়। বর্তমানে সম্পর্কগুলোতে ভালোবাসা বলতে কিছু নেই, শুধু আছে প্রয়োজন। সকলকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা। আর হ্যাঁ, ভালোবাসাগুলো প্রিয়জনের কাছে প্রয়োজনে সীমাবদ্ধ যেন না থাকে, প্রিয়জনটাই যেন প্রয়োজন হয়, এটাই কাম্য।